নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করে নিচ্ছি সজনে ডাঁটা বেগুন তরকারি। সকাল 7টা বাজে ঘড়িতে, রান্না করছি। আজকে সোমবার। সজনে ডাঁটা, বেগুন, টমেটো, ধনে পাতা আর মশলা বেটে নেব সর্ষে, ধনে, জিরে, আদা, কাঁচা লঙ্কা। উপকরণগুলো সব রেডি করে নিলাম। বেগুনগুলো ভেজে নিচ্ছি। কড়াই গরম করে নিয়েছি। বেগুন আর সর্ষের তেল, সাদা তেল দিলাম। ভালো করে ভেজে নেব। সব উপকরণগুলো আগে থেকে রেডি করে নিয়েছি। এখন বেগুনগুলো ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে দু পিঠ ভেজে নিচ্ছি বেগুন। বেগুন ভাজা হয়ে গেলে অন্য পাত্রে তুলে রেখে দেবো। মশলা ভেজে নিচ্ছি। কড়াইয়ে গরম তেলে মশলা ছেড়ে দিলাম, কষে নিচ্ছি মশলা। যতক্ষণ কাঁচা গন্ধ থাকবে না ততক্ষণ আমি ভেজে নেব। তারপর হলুদ গুঁড়ো দিচ্ছি। মশলা কষে নিচ্ছি, নুন দিচ্ছি। আমি জয়া, জয়ার রান্নাঘর থেকে সবাই নমস্কার নেবেন, ভালোবাসা নেবেন সবাই। সজনে ডাঁটা এইভাবে রান্না করছি। মশলা ধোয়া জল দিচ্ছি। মশলা বেশ ভালো করে কষে নিচ্ছি। এইভাবে মশলাগুলো কষে নিচ্ছি। কষে নিয়ে তারপর বেগুন ভাজাগুলো এই যে অন্য পাত্রে তুলে রেখে দিয়েছি। সজনে ডাঁটা তরকারি, সজনে ডাঁটাগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। মশলা এদিকে আমার কষা হয়ে গেছে। নেড়ে চেড়ে সজনে ডাঁটাগুলো মশলার সঙ্গে কষে নিচ্ছি। টমেটো, ধনে পাতা সব কিছু ছেড়ে দিলাম। গরম ভাতের সঙ্গে খুব সুন্দর করে খাওয়া যাবে সজনে ডাঁটার তরকারি।
এই যে দেখুন, রান্না করে নিচ্ছি সজনে ডাঁটার তরকারি। বেগুনগুলো ছেড়ে দিচ্ছি। এইভাবে বেগুন দিয়ে সজনে ডাঁটা দিয়ে তরকারি রান্না করে দারুণ খেতে লাগছে। আর এখন সজনে ডাঁটার সিজন চলছে, তাই সজনে ডাঁটা এইভাবে রান্না করছি। বেগুনগুলো ছেড়ে দিলাম, তারপর আবার মশলার সঙ্গে কষে নিচ্ছি একসঙ্গে। আর লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, আর সবাইকে শেয়ার করে দেবেন, প্রিয়জনদের শেয়ার করে দেবেন, বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন। এভাবে রান্না করে নিচ্ছি। দেখুন সজনে ডাঁটা, জল দিলাম, বেগুন সজনে ডাঁটার তরকারি নেড়ে চেড়ে নিচ্ছি। প্রেসার কুকারে একবার চাপিয়ে নিচ্ছি। তারপর হয়ে গেছে। এই যে দেখুন সজনে ডাঁটা বেগুন তরকারি হয়ে গেছে। গরম গরম পরিবেশন করুন এবারে। দারুণ হয়েছে সজনে ডাঁটার তরকারি বেগুন দিয়ে। আবার নতুন রান্না নিয়ে আসবো। অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। এখন সজনে ডাঁটার তরকারি অন্য পাত্রে ঢেলে নিলাম। নতুন রান্না নিয়ে আবার আসবো রেসিপি নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন সবাই, সুন্দর থাকুন, নিজের খেয়াল রাখুন। আবার রান্না নিয়ে আসবো।